গত ভিডিওতে আমরা দেখেছিলাম ডাইনি আর সাধু বাবা দুজনে মিলে রাজাকে কিভাবে স্বর্ণের পাহাড়ের গুহায় বন্দি করে রেখে গিয়েছিল। আজকের পর্বে আমরা দেখব রাজা কি পারবে সে বন্দি গুহা থেকে বের হয়ে আসতে, নাকি এই গুহাতেই তাকে না খেয়ে মারা যেতে হবে, নাকি আবার সাধু আর ডাইনি মিলে রাজ্য হাতানোর পরিকল্পনা করছে। তাহলে আজকের গল্প শুরু করা যাক। টানা তিন দিন কেটে যাওয়ার পর মন্ত্রী রাজপ্রাসাদের বাগানে হেঁটে হেঁটে চিন্তা করছিল।
আজ এতদিন হয়ে গেল, রাজামশাইয়ের ফেরার কোনো নামগন্ধ নেই। কোথায় গেলেন রাজামশাই? একটিবারও আমাদের কাউকে বলেও গেলেন না। সেনাপতি, ও সেনাপতি, একবার এদিকে আসো দেখি।
আজ্ঞে মন্ত্রীমশাই, বলুন।
কি আর বলবো, বলছি রাজামশাইয়ের কোনো খোঁজ পেলে?
রাজামশাই যে সেই কবে থেকে নিখোঁজ হয়ে গেলেন তার তো কোনো খবরই পেলাম না। আমি চারদিকে পাইক পেয়াদা পাঠিয়েছি, কিন্তু কেউ তার একটি খবরও আমাকে এনে দিতে পারেনি।
এদিকে রাজদরবারের অবস্থাও যে ভালো না, রাজ্যের মানুষজন যে অধীর আগ্রহে বসে আছে রাজামশাইয়ের জন্য। আর এতদিন ধরে রাজদরবারে রাজামশাই না থাকার কারণে যে কোনো কাজই ঠিকমতো চলছে না।
আর এভাবেই যদি রাজা ছাড়া আমরা রাজ্য চালাতে থাকি, তবে যে পাশের রাজ্য থেকে শত্রুরা আমাদের রাজ্যে হানা দেবে, ওরা যে আমাদের রাজ্য দখল করে নেবে। এখন কি করা যায় মন্ত্রীমশাই?
দেখছি দেখছি, আমি দেখছি কোনো উপায় খুঁজে পাই কিনা। এখন তুমি যাও, গিয়ে বাইরের দিকটা একটু সামলাও।
আজ্ঞে মন্ত্রীমশাই।
তারপর সেনাপতি সেখান থেকে চলে গেলেন।
চিন্তায় চিন্তায় যে আমার সবকিছু উলট পালট হয়ে যাচ্ছে। বিপদ থেকে আমাকে রক্ষা করো পুরোয়ালা।
হে বৎস, কি হয়েছে তোমার?
কে? আরে, এই প্রাসাদের ভিতরে এই সাধু বাবা কিভাবে প্রবেশ করল?
একবার এদিকে শুনে যাও বৎস।
জি বাবা, বলুন, কেন ডেকেছেন আমায়?
তুই এত বিচলিত হচ্ছিস কেন? আগে একটু স্থির হয়ে বস। আমি যে অন্তর্যামী, আমি যে তোর মনের খবর সবটাই জানি। তোর রাজামশাইয়ের যে সেই কবে থেকে খোঁজ মিলছে না, এ নিয়েই যে তোর দুশ্চিন্তা।
এ কি বলছেন বাবা? তাহলে কি রাজদরবারের বাহিরে এই খবর ছড়িয়ে গিয়েছে? হায় হায়, এখন তো সর্বনাশ হয়ে যাবে।
শুধু শুধু এত চিন্তা করিস নে বৎস। তুই চাইলে আমি তোর সমস্যার সমাধান বের করে দিতে পারি।
কিভাবে বাবা? আপনি সত্যি আমাদের রাজাকে খুঁজে এনে দিতে পারবেন?
তোর রাজামশাই আর কখনো এ রাজ্যে ফিরে আসবে না। সে যে ধ্যান করতে গভীর জঙ্গলে তার আস্তানা স্থাপন করেছে, সে আর কখনোই এখানে ফিরবে না। আমি তোকে বলছি, তুই হবি এই রাজ্যের রাজা।
তারপর সে মন্ত্রীকে বলল এই রাজ্যের রাজা হয়ে যেতে।
আজই তুই নিজেকে এই রাজ্যের রাজা ঘোষণা করবি।
না না সাধু বাবা, এ যে হয় না। এ রাজ্যের মানুষের সাথে, রাজা মশাইয়ের সাথে তা যে অন্যায় করা হবে।
তুই যদি তোর রাজ্যকে শত্রুর হাত থেকে রক্ষা করতে চাস, তবে তোকে এ কাজ করতেই হবে। মায়া, এদিকে আয় তো। এ হচ্ছে জামালপুরের রাজকন্যা, বড় ভালো মেয়ে। তুই ওকে বিয়ে করবি, ও তোকে সকল বিপদের হাত থেকে রক্ষা করবে। মায়া হবে এই অরুণপুর রাজ্যের উপযুক্ত রানী। তুই ওকে তোর সাথে নিয়ে যা।
আজ্ঞে সাধু বাবা, আমার এই রাজ্যের ভালোর জন্য আপনি যা বলবেন আমি তাই করব। তাহলে চলো মায়া, আমার সাথে চলো।
যাও তোমরা।
তারপর মন্ত্রী নিজেকে অরুণপুরের নতুন রাজা বলে সবাইকে ঘোষণা করে দিল। এভাবে অনেক দিন কেটে যায়। একদিন সকালে মন্ত্রী মানে যে নতুন রাজা,
এত সকাল সকাল সাজগোজ করে কোথায় যাচ্ছেন আপনি?
মায়া, বহুদিন ধরে শিকার করতে বেরোই না, আজ তাই ভাবছি সেনাপতিকে নিয়ে একটু অন্তরাজ্যের দিকে শিকার করতে যাব। তুমি সাবধানে থেকো কেমন?
ঠিক আছে, আপনি যান, আমাকে নিয়ে চিন্তা করবেন।
আচ্ছা মায়া, আমি চললাম।
আমাদের নতুন রাজা শিকার করতে বেরিয়ে পড়ল। আর এইদিকে মায়া তার আসল রূপে ফিরে এসে বলতে লাগলো, বোকা রাজা।
কি বোকা রাজা রে এটা! আমি যে একটা ডাইনি, কোনো মানুষ নয়, এটা ধরতেই পারিনি। আমাকেই সামলাতে পারিনি, ই নাকি আবার রাজ্য সামলাবে।
অন্যদিকে সেনাপতি আর নতুন রাজা মিলে অন্তর্রাজ্যের দিকে শিকার করতে বের হল।
কেমন লাগছে সেনাপতি শিকার করতে বের হয়ে?
মহারাজ, আজ অনেকদিন পর আপনার শিকার করার শখ জেগেছে। চলুন ওদিকটা যাই। ওই তো, ওই দিকটা দেখুন কত পাখি উঠছে।
ওই তো, ওই তো ডালে পাখিটা বসেছে, ওই পাখিটাকে শিকার করি। ইস, অল্পের জন্য পাখিটা উড়ে গেল। চলো চলো সামনে যাই।
চলুন রাজামশাই, আজ শিকারে যেহেতু বেরিয়ে পড়েছি, আর শিকার না করে ছাড়ছে না।
সেনাপতি, খুব ক্লান্ত লাগছে আমার, কোথাও একটু বসে কিছুক্ষণ বিশ্রাম নিতে হবে আমার।
শিকার করতে করতে অনেকক্ষণ পর তারা দুজনেই ক্লান্ত হয়ে পড়ল।
ওই তো রাজামশাই, দূরে একটা সোনার পাহাড় দেখা যাচ্ছে। ওটার ভেতরে গুহায় চলুন, আমরা গিয়ে কিছুক্ষণ বরং বিশ্রাম নেই।
হ্যাঁ চলো সেনাপতি, চলো চলো, আমরা ওটার ভেতরেই যাই।
তারপর তারা স্বর্ণের পাহাড়ের সেই গুহায় বিশ্রাম করার জন্য গেল। গুহার ভেতরে প্রবেশ করার পর তারা দুজনেই হতভঙ্গ হয়ে গেল।
এই কি, এখানে তো তাদের রাজা!
তুমি এসেছো মন্ত্রী, সেনাপতি, তুমিও এসেছো আমাকে নিতে। আমি জানতাম একদিন না একদিন তোমরা অবশ্যই আসবে আমাকে বাঁচাতে। মহারাজ, আপনি আপনি এখানে কি করছেন? আপনি তো ধ্যানে গিয়েছিলেন জঙ্গলে, এই গুহার ভিতর আপনি কি করছেন? কি বলছো কি তুমি? আমি ধ্যানে যাব কেন? আমি আমার রাজ দরবারকে এভাবে জলে ভাসিয়ে দিয়ে কাউকে কিছু না বলে ধ্যানে চলে যাব? এ কথা তোমাকে কে বলল?
আমাকে তো সাধু বাবা তাই বলেছিল। ওই সাধু বাবা একটা ভণ্ড মন্ত্রী। তবে শোনো আসল কাহিনী। আমি যে তোমাকে বলতাম কেউ একজন আমাকে ডাকছে তাকে বাঁচানোর জন্য, সাধু বাবাই আমাকে বলেছিল এই গুহার কথা, কোনো এক রাজ্যের রাজকন্যাকে এখান থেকে উদ্ধার করার জন্য। কিন্তু এখানে এসে রাজকন্যাকে উদ্ধার করার পর আমি দেখি এ কোনো রাজকন্যা নয়, এ হলো একটা ডাইনি। আর ওই ডাইনি সাধু বাবার সাথে মিলে আমাকে এখানে বন্দি করে দিয়ে পালিয়ে যায়। কি বলছেন কি আপনি মহারাজ? ওই সাধু বাবা কথাই তো আমি রাজদরবারের সকল দায়িত্ব গ্রহণ করি, আর সাধু বাবার ইচ্ছাতেই তো আমি মায়াকে বিবাহ করি। মায়া? কি বলছো কি তুমি মন্ত্রী? ওই মেয়ে কোনো রাজকন্যা নয়, ওই মেয়েই আসল ডাইনি যে আমাকে এখানে বন্দি করেছে। কি বলছেন কি মহারাজ? আমি এত বড় ভুল কি করে করলাম? এখন কি হবে?
সবার আগে এখান থেকে আমাদের রাজামশাইকে আমাদের উদ্ধার করতে হবে। এরপর ওই ভণ্ড সাধু আর ডাইনিকে উপযুক্ত শাস্তি দিতে হবে।
কিন্তু উপায় কি? কি করে আমরা রাজামশাইকে এখান থেকে উদ্ধার করব?
এই স্বর্ণের পাহাড় থেকে কিছু দূরে গেলেই একটা কালো পাহাড় আছে। ওই পাহাড়েই একটা দৈত্য থাকে। তোমরা ওই দৈত্যের ঘরে যাবে, গিয়ে দেখবে ছোট্ট জাদুর বাক্স আছে। ওই বাক্সর মধ্যে ওর প্রাণ ভোমরা আছে। তোমরা যদি ওই জাদুর বাক্সটি নষ্ট করে ফেলতে পারো, তবেই আমি মুক্ত হয়ে যাব, আর তবেই আর কাউকে এই গুহায় কোনোদিন বন্দী হতে হবে না। ঠিক আছে মহারাজ, তবে আমরা তাই করব।
রাজার কথা মতো মন্ত্রী আর সেনাপতি মিলে কালো পাহাড়ের দিকে রওনা করল।
ওই তো, ওই তো কালো পাহাড়, আর এইটাই তো মনে হচ্ছে দৈত্যের গুহা। আমাদের খুব সাবধানে গুহার প্রবেশ করতে হবে মন্ত্রীমশাই, যেন দৈত্য টের না পাই। সাবধানে চলুন, দেখেন আবার পইড়ে চাইয়েন না। চলো সেনাপতি চলো, মনে হচ্ছে দৈত্য তার গুহায় নেই। এই সুযোগে দৈত্যের প্রাণভোমরা নষ্ট করে ফেলি। দৈত্যের প্রাণভোমরা নষ্ট করলেই দৈত্য মরে যাবে, আর মহারাজ ওই গুহা থেকে সারা জীবনের জন্য মুক্ত হয়ে যাবে। চলুন মন্ত্রীমশাই, চলুন। ওই তো সেনাপতি, ওই তো ওই টেবিলটার উপরেই যে জাদুর বাক্সটা রাখা আছে। চলো চলো, দৈত্য গুহায় প্রবেশ করার আগেই বাক্সটা ভেঙে ফেলি।
তারপর সেনাপতি জাদুর বাক্সটা পাথর দিয়ে ভাঙতে যাবে, ঠিক তখনই গুহার ভেতর দৈত্য প্রবেশ করল।
কে রে তোরা? কারা? আমার গুহার ভিতরে প্রবেশ করেছিস কেন? আর আমার জাদুর বাক্স ধরেছিস কেন? রাখ ওটা, ওখানে রেখে দে, নয়তো কিন্তু ভালো হবে না, এই বলে দিলাম। রাখব না দৈত্য, আজই তোর শেষ দিন। এই প্রাণ ভোমরাকে নষ্ট করেই আমরা তোকে আজ শেষ করব। এক্ষুনি প্রাণ ভোমরাটাকে ভেঙে ফেলব। না না, বাঁচাও বাঁচাও, এটা করিস নে, আমি মরে যাব। এই নে, আজ তোর শেষ দিন দৈত্য। আ আ আ, বাঁচাও, কেউ বাঁচাও আমায়।
ঝটফট করতে করতে দৈত্য সেখানেই মারা গেল।
নিশ্চয়ই সেই ভোমরার বাক্সটি নষ্ট করে ফেলেছে, তাই আমার এমন অনুভূতি হচ্ছে। মুক্ত, আজ থেকে আমি মুক্ত।
চলো সেনাপতি, চলো, আমাদের কাজ শেষ হয়েছে। দৈত্য আর বেঁচে নেই। আজ থেকে মহারাজ মুক্ত। চলো, আমরা এখনই স্বর্ণের পাহাড়ের গুহায় ফিরে যাই।
চলুন মন্ত্রীমশাই, চলুন।
তারপর মন্ত্রী আর সেনাপতি মিলে স্বর্ণের পাহাড়ের গুহায় ফিরে যায়।
মহারাজ, আমরা দৈত্যের প্রাণভোমরাকে শেষ করে এসেছি। আজ থেকে আপনি মুক্ত। ফিরে চলুন মহারাজ, আপনি আমাদের সাথে আপনার রাজ্যে ফিরে চলুন। দাঁড়াও মন্ত্রী, আমাদের এখনো পুরো কাজ শেষ হয়নি। ওই ডাইনি আর ভণ্ড সাধুকে যে আমাদের শাস্তি দিতেই হবে। মহারাজ, আপনি একদম ঠিক বলেছেন, কিন্তু কিভাবে কিভাবে আমরা ওদেরকে শাস্তি দেব? শোনো মন্ত্রী, তোমাকে ওই ডাইনি আর ওই সাধু বাবার মাথার চুল থেকে দুটো চুল ছিঁড়ে আনতে হবে। ওরা কেউ যেন টের না পায়। এরপর ওই চুল দুটোকে এই পরশ পাথরে ঘষতে হবে। তবে এই পরশ পাথরের শক্তি ওদেরকে এই পাথরের মধ্যেই বন্দি করে নিবে। ওরা আর কখনো এখান থেকে মুক্ত হতে পারবে না। এটাই হবে ওদের উপযুক্ত শাস্তি। ঠিক আছে মহারাজ, আপনি আর সেনাপতি এখানেই থাকুন। আমি আজই রাজ্যে ফিরে ওই ডাইনি আর সাধু বাবার চুল যেভাবেই হোক নিয়ে আসব। আপনারা আমার জন্য অপেক্ষা করুন। ঠিক আছে মন্ত্রী, তুমি সাবধানে যাও। আচ্ছা মহারাজ।
তারপর মন্ত্রী ডাইনি আর সাধুর চুল আনার জন্য রাজদরবারে ফিরে এলেন।
ডাইনিকে বুঝতে দেওয়া যাবে না আমি যে ওর আসল রূপ জেনে গেছি। ওর সাথে আমার আগের মতোই ব্যবহার করতে হবে।
কি গো, কোথায় চলে গেছিলে তুমি? এতক্ষণে তোমার ফেরার সময় হলো? নাও একটু জিরো, আমি গিয়ে তোমার জন্য জল নিয়ে আসছি।
আহ, এখনই সুযোগ, ডাইনির চিরুনি থেকে ওর চুল নিয়ে যেতে হবে। ডাইনি যেন কোনোভাবেই ট্রেন না পাই। যাই যাই, এখনই চুল নিয়ে আসি।
যাই, এখন সাধু বাবার কাছে যাই, ওনার কাছ থেকে চুল নিয়ে আসি।
তারপর মন্ত্রী ডাইনির চিরুনিটা নিয়ে সাধু বাবার চুল নেওয়ার জন্য সাধু বাবাকে খুঁজতে লাগল।
সাধু বাবা, ও সাধু বাবা!
বলো হে বৎস, কিভাবে আমি তোমাকে সাহায্য করতে পারি?
সাধু বাবা, আমাদের রাজদরবারের কিছু নিয়ম আছে। যারা আমাদের রাজ্যের উপকার করে, আমরা আমাদের সংরক্ষণাগারে তাদের কোনো না কোনো স্মৃতি সারা জীবনের জন্য রেখে দিই। আপনি আমাদের এ রাজ্যের অনেক উপকার করেছেন। আমি চাই আপনার মাথা থেকে চুল আমরা যেন সংরক্ষণ করে রাখি। আপনি কি আপনার মাথা থেকে দুটো চুল আমাকে দেবেন সাধু বাবা?
এ আর এমন কি বৎস, এই নাও আমার মাথার চুল, নিয়ে যাও।
আপনাকে অনেক ধন্যবাদ।
তারপর মন্ত্রীমশাই চুল নিয়ে স্বর্ণের পাহাড়ের গুহায় চলে গেল।
মন্ত্রী, তুমি এসেছ? আমি আর সেনাপতি যে কখন থেকে তোমার পথ চেয়ে বসে আছি। হ্যাঁ মহারাজ, এই নিন মহারাজ, ডাইনি আর সাধু বাবার চুল নিয়ে এসেছি। এখন আপনি বাকি কাজটুকু পড়ুন। এই তো এখনই এই পরশ পাথরে চুলগুলো ঘষব।
পরশ পাথর দিয়ে চুলগুলোকে ঘষা দেওয়া মাত্রই পাথরটি কেঁপে উঠল, আর ডাইনি তার আসল রূপে সাধু বাবা সহ পরশ পাথরের ভেতরে বন্দী হয়ে গেল।
মহারাজ দেখুন, ডাইনি আর সাধু।
এই কি হলো? আমি এখানে কি করে আসলাম? তোরা কি করেছিস আমার সাথে? ছেড়ে দে বলছি, ছেড়ে দে আমায়। তোরা কিন্তু ভালো করছিস নে, তোদেরকে আমি ছাড়ব না।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে, এখানে বন্দি করে রেখো না।
তোদের কি ছেড়ে দেব? তোদের মতো ডাইনি আর ভণ্ড সাধুদের এটাই উপযুক্ত শাস্তি। আজ থেকে তোরা এখানেই বন্দি থাকবি।
এখন তোরা বুঝবি মজা।
ডাইনি আর সাধু চিরতরে সেখানেই বন্দী হয়ে যায়।
চলুন মহারাজ, চলুন, এখন আমরা মনের আনন্দে রাজদরবারে ফিরে যাই। আরে তোমার আবার মনের আনন্দ? এতদিন তো তুমি রাজা ছিলে, তোমার তো আমার ফিলাতে আরো কষ্ট লাগার কথা। কি যে বলেন না মহারাজ আপনি! হা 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 হা।